এমনও হইতে পারে যে আওয়ামী লীগ বিএনপি একজুট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে অস্বাভাবিক মনে হচ্ছে বাট ঘটনার প্রেক্ষাপট এমন হইলেও হইতে পারে বাট আমি জানি না হবে কিনা এটা অসম্ভব একটা ইস্যু বাট রাজনীতিতে না অসম্ভব বলতে কিছু নাই ক্ষমতা যখন টার্গেট হয় কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বিএনপিরা আসলে মনে মনে তলে তলে আতের চিন্তাটা কি দেখেন শেখ হাসিনার একটা অভ্যাস ছিল ঠোঁটকাটা অভ্যাস যার উপর জিদ উঠত যেমন বেগম খালেদা জেরে ঘর করছেন বইলা দিছেন কি যে ওই যদি ঢুকতে দেয় নাই তখনই তখন যদি আসি একদম দেমনি উঠে যা কিন্তু বত্রিশ ভেঙে গেছে ওনারও তারপর ডক্টর ইউনুস কিনিয়া সেই ওয়ান ইলেভেন সরকারের সময় শেখ হাসিনা বলতো যে ক্ষমতা দখলের একটা চিন্তা আছে ডক্টর মোদি চিকন চিন্তা এখন আজকের দিনে এসে কিন্তু দুধের সাথে গোলো মেটানোর মতোই ডক্টর ইউনসের নিজেরই মুখের কথা তিনি ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন এই দলটা গঠন করার জন্য আজকে কর্সা একদম মাঠে ঠিক কিনা এই জিদ্দে তিনি একদম পদ্মা নদীর থেকে কি নিয়ে টুস করে ফালাই দিয়া দুই তিনটা চুপনি দিবেন রাইট নাও আপনি যদি বিএনপি না তাদের অফলাইনে আমি জানি না তারা এরকম বলে কিনা বাট আমার কাছে মনে হয় যে তাদের ফিলিংস তো রাইট নাও এরকম কিন্তু শেখ হাসিনার মতো ঠোটকাটাভাবে তারা বলতে পারতেছে না আকার ইঙ্গিতে ইশারায় তাদের বক্তব্যগুলো কিন্তু আস্তে আস্তে ডক্টর ইউনুসের বিপরীতে যাচ্ছে তবে অপেক্ষা করেন গইনার ছয় মাস এরপর দেখেন কইয়ের পানি কই গড়ায় হানড্রেড পারসেন্ট গড়াবে এখন এই পরিস্থিতিটা থেকে আসলে নিস্তারের উপায় কি এই অংশটা টোটালি ফানি অংশ আমার কাছে মনে হয় যে একদিন খালেদা জিয়া তিনি শেখ হাসিনাকে ফোন দিবেন যে বুবু এখন আসলে কি করা যায় মানে ডক্টর ইনোসকে কিভাবে মোকাবেলা করা যায় যে ইনোস যে প্ল্যানে আগাচ্ছেন বিএনপি না তারা বলছেন যে ভাই সংস্কারটা কি হয়েছে সংস্কার হয়েছে এটা যে বিএনপির রাজনৈতিক দলটার যে স্বপ্ন ছিল ক্ষমতায় যাওয়ার সেখানে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক দল সামনে চলে আসছে ইভেন গতকালকে এই দলটার আত্মপ্রকাশের পর তাদের নেতাদের যে বক্তব্য আপনি খেয়াল করছেন পরিবারতন্ত্রের নেতাদের সামনে বসে ওয়াশ করছেন ইভেন এই স্বাধীনতা নির্বাচনের জন্য না যে একদলকে সরাইয়া আরেক দলকে বসাবেন এগুলোর জন্য না এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তো বিএনপির নেতাদের প্রশ্ন যে তোমরা কি বাবা আগে যখন এক দফা দাবি দিয়া সরকার পতন ঘটাইছিল আমাদের সাহায্য নিয়ে বা আমরাই তোমাদের জালে পড়ছিলাম আমরা ভাবছি তোমরা আমাদের জালে বাট আমরাই যে তোমাদের জালে আসি তখন তো বলো নাই যে ভবিষ্যতে এরকম হবে তোমরা রাজনৈতিক দল গঠন করবা তাইলে তার শেখ হাসিনার পতনে আমরা রাজপথে নামতাম না এখন কিন্তু অনেকে এই ধরনের কথাগুলো বলছেন ছিল কোটা আন্দোলন সরকার পতন আমরা মনে করছি আমরা ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে আর একটা নির্বাচনের পর আমরা ক্ষমতায় চলে যাবো কারণ এই মুহূর্তে তো মাঠে দাবিদার ছিল না পাঁচই আগস্টের পরে একটা দলে দাবিদার ছিল বিএনপি আর গেল ছয় মাসে বিএনপির কিছু উৎসাহী অতি উৎসাহী নেতাকর্মী যাদের নিয়ে তারেক রমান ও বিব্রত বারবার বলেন যে তোমরা কি পাঁচই আগস্ট থেকে শিক্ষা নাও নেয় যে জনগণের আস্থা হারাই গেলে কিভাবে দেশ ছেঁড়া পালাইতে হয় বুলডোজার ঝড় যায় তোমরা কি এখনও শিক্ষা গ্রহণ করবে না না করবে না ভাই এডি ফ্যাট খাওয়া এগুলা দলের বারোটা আওমিলিগেরও বাজাইছে আপনারও বাজাবে এখন এগুলোতে মানুষের মধ্যে কি হয়েছে যে একই সাপের দুই বিষ নৌকার ধানের শেষ এই ডায়লগুলো চলে আসছে মার্কেটে ঠিক না প্রথম দিকে চল মনে করলো আজকের দিনে এটাকে আর হালকা নেওয়ার কোন কারণ আছে নাই আমার ক্যালকুলেশন বলছে আগামী নির্বাচনে জামাত এবং এই জাতীয় নাগরিক পার্টি এরা জোট বাঁধবে বইলা দিলাম দেখেন জামাত এককভাবে ক্ষমতায় বাংলাদেশের জীবনও যেতে পারবে না আমার আপনি যতই গালি দেন এটা আমার না নাহিদের কথা আর এই জামাত মার্কা সরকার নাকি বাংলাদেশের মানুষ চায় না আমি কইছি ভাই নাহিদ কইছে গালি দিলে তারে দেন আমারে না তো জামাত করতে পারে কি ছাত্রদের সাথে হাত পেলাইতে পারে ছাত্ররা তারাও জানে যে এককভাবে নির্বাচন করিয়া ক্ষমতায় যাইতে পারবে না কারণ কালকে মানিক মেয়ে বিরুদ্ধে আমরা না বিশ পঞ্চাশ হাজার মানুষ হয়েছে কিনা আমার এখন সন্দেহ লাগে যে দৃশ্য দেখছি আমার এমনি ম্যাধ দুর্বল চোখের পাওয়ার কম হইলে হইতে পারে নাকি বাট এর বেশি ছিল না বড়জোর পঞ্চাশ টু সত্তর এত হয়েছে রাইড নো বাট তাদের যে টার্গেট ছিল তিন থেকে পাঁচ লাখ এখানেও তাদের কিন্তু একটা ধাক্কা আছে আছে না আছে ছাত্ররা জানে যে তারা এককভাবে নির্বাচন করে পাশ করবে না ডক্টর ইউনুসকে বলতেছিল স্যার দেখেন আমরা যদি একলা নির্বাচন করি আমরা তো আমাদেরকে ভোট দিবে না মানুষ আমাদের কেউ একজন চিনে তো ডক্টর ইউনুস বলছে তোমাদের চিনে বাবা তোমরা নামো হ্যাঁ আমি আসি তো পরামর্শ দেবো আবার ধরেন এই ডক্টর ইউনুসের আন্ডারে এখন যখন নির্বাচন ইস্যুটা আসবে বিএনপির আস্থায় কি এই জিনিসটা আছে যে তিনি একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন অথবা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিতে পারবেন ক্ষমতায় তিনি উপদেষ্টা পরিষদের ছাত্ররা তাদের ভাইরা রাজপথে একটা দল করে নেমে গেছে একজন করে প্রধানমন্ত্রী হবার জন্য তিনি সেই দলটার দায়িত্ব নিয়েছেন পাশ করলে নাহিদি প্রধানমন্ত্রী তো এই টিমের মধ্যে নাহিদ স্যার ওইরকম খেলোয়াড় নাইও ঠান্ডা মাথার খেলোয়াড় খুবই ব্রেনি ছেলেটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র স্বাভাবিক ব্রেনি তো এরকম পরিস্থিতি তৈরি হলে বিএনপির জন্য একটাই রাস্তা আগামী পাঁচ বছর আবার ক্ষমতার বাহিরে থাকা নাম্বার ওয়ান নাম্বার টু এর পরের পাঁচ বছর সেটাও ভাই শঙ্কা কারণ নির্বাচন তো এখনো হওয়ার ইস্যু ছিল হচ্ছে না তো ডিসেম্বরের কথা আবার শফিক ভাই বলতেছে মার্চও হইতে পারে এক একজন রাজনীতিবিদদের এক এক ক্যালকুলেশন গোলাপ মালার উনি বলছে যে এটা ফার্স্ট বছর মানে আগামী তিন বছর নাকি নির্বাচন হবে না মানে পারসেপশান আছে বিএনপি বলছে ধোয়াশা দেখা দিচ্ছে সরযন্ত্র হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জামাত বিপিনুর ছাত্ররা সংস্কার চাচ্ছে জামাত হোয়াট ইজ দ্য মিনিং অফ সংস্কার বিএনপি জানতে চায় এই টোটাল সিচুয়েশনটাকে কামার করার জন্য বিএনপির সামনে ভবিষ্যতে একটাই রাস্তা থাকবে সেটা হচ্ছে নির্বাচনে গিয়ে হারা অথবা আওয়ামী লীগের সাথে হাত পেলানো এমন দৃশ্যপট এই মুহূর্তে যখন আমি আজকের দিনে কথা বলছি আহ দুই হাজার পঁচিশের পহেলা মার্চ হইতেওবার পারে এই ঘটনা নাও হইতে পারে বাট কেন জানি মনে হচ্ছে পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে কি মনে হয় আপনার আমার অবশ্য রং ক্যালকুলেশন হয় বিভিন্ন সময় আর ডক্টর ইউনুস সম্পর্কে বিএনপি নেতাকর্মীদের অন্তরে কি ছাত্রদের স্ট্যাটাসে আমার আইডিতে যারা বিএনপি লুক আছেন কি পরিমাণ কমেন্ট করেন আমি দেখি যেটা কয়েকদিন আগে আওয়ামী লীগের বিরুদ্ধে করতো এখন আওয়ামী লীগ বিএনপি মিললে কমেন্ট করে ছাত্রদের স্ট্যাটাস পাইলে ডক্টর ইউনুসের স্ট্যাটাস পাইলে একটা বার্তা দিচ্ছে রাজনীতিতে শেষ কথা বলে কিন্তু কিছু নেই তবে এত সহজে যে আমার আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে ফেলবে বিষয় তাও না তবে এদেশের রাজনীতিবিদ তো মানে যেকোনো সময় যেকোনো কিছু করতে পারে তারা আমি এটা জাস্ট আমার পারসেপশন থেকে বলছি আপনার কাছে ভালোও মনে হইতে পারে খারাপও মনে হইতে পারে ভালো থাকুন